প্রথম যেদিন আমি দেখি গো তোমায়, হৃদয়ে লিখে নাম রেখেছি গো হায়, কেমন করে ভুলে গেলে।
মানুষ চিনতে আয়না লাগে না, একটা খারাপ সময়ই যথেষ্ট।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। যদি নির্দোষ হই তবে ভালোবেসে আমার হৃদয় ভরে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও।
পাগলা ঘন্টা বানাইছে রে, দেখো বড় পাগলে কি বুদ্ধি যে লইয়া পাগলায় বৈশা আছে নিরলে। কি জানি কি দুর্গতি হয় ঘন্টা বাজাইলে। ঘন্টা বাজাস না ও পাগলা নাও ডুবাস নাম, ঘন্টা বাজাস না ও পাগলা নাও ডুবাস।
যাকে ঘিরে আমার পুরো একটা উপন্যাস লেখার কথা ছিল, সে দুই লাইনের সারাংশেই শেষ হয়ে গেল।
তোর হাসিতে এই মনটা আমার হারায়, তোর ছোঁয়াতে এই ঘন্টা দুহাত বাড়ায়।
তোর হাসিতে এই মনটা আমার হারায়, তোর ছোঁয়াতে এই ঘন্টা দুহাত।
নেশা করেও দেখলাম দিন শেষে নেশা ঠিকই কাটে, কিন্তু তোমার মায়া আর কাটে না।
আমি নীরব হতে পারি, নির্বোধ না। আমি ভালোবাসতে পারি, কিন্তু প্রতিশোধ নিতে পারি না, কারণ আমি ছলনাময়ী না।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই,
দুঃখ আমার একটাই শুধু, তুমি আমার চিনতে পারো নাই।
তোমাকে হারানোর মুহূর্তটা ছিল পথ ভোলা তৃষ্ণার্ত কাক হয়ে মরুভূমিতে জল খুঁজে বেড়ানোর মতো। তোমাকে হারানো এক একটা রাতের দৈর্ঘ্য একটা বিশাল পৃথিবীর সমান।
হৃদয়ে রাখা পাখি দিলি রে শুধু পাখি, ভালোবাসি তোরে তুই বুঝলি না। ওরা এ অন্তরে তোর স্মৃতি জলে রে, চলো নাই প্রেম কখনো মরে না।
জীবনের সবকিছুর বিনিময় মনে হয় আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু বাস্তবতার মাঝে পরিস্থিতির কারণে সময়ের ব্যবধানে তোমাকে আর পাওয়া হলো না। মৃত্যুর পর আমার কফিন বক্সে লিখে দিও, আমি জীবন পাগল ছিলাম, বেঈমান না।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতি নিঃশ্বাসে নাম।